বছরের পর বছর ধরে স্ত্রীর সাথে আপনি সহবাস করছেন, কিন্তু আজ অবধি আপনার স্ত্রী কখনোই সন্তুষ্ট হচ্ছে না বা হয় নাই। মূলত এখানে কয়েকটা দিক থাকে। তিনটা প্রধান কারণটা হচ্ছে আপনার মিলনের সময়টা অনেক কম। দুই নম্বর পয়েন্টটা হচ্ছে আপনার পেনাইল সাইজের প্রবলেম আছে। তিন নম্বর পয়েন্টটা হচ্ছে স্ত্রীর অর্গাজমই হয় না। অনেক পুরুষ সেক্সুয়াল ওষুধ খেয়ে মিলন করে, কিন্তু স্ত্রী কি হচ্ছে না হচ্ছে চরম বিরক্ত বোধ করে। এই পয়েন্টটা নিয়ে আজকে হাইলাইটস করব। সেটা হচ্ছে নারীর অর্গাজম হয় না। অর্গাজম না হলে আসলে সে তৃপ্তি পায় না। যদি অর্গাজমটা হচ্ছে নারীদের তিনটা পার্টে হয়, একটা ক্লাইটোরিয়াল অর্গাজম, আর একটা ভ্যাজাইনাল যোনিপথের অর্গাজম, তিন নম্বর হচ্ছে জি স্পট অর্গাজম। এই তিনটার কম্বিনেশনটা যদি ঠিক থাকে নারী হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্টি লাভ করবে। তাহলে ক্লাইটোরিসটা আপনাকে ফার্স্ট চিনতে হবে। যোনিপথের একদম শুরুর দিকে চামড়া দ্বারা ঢাকা থাকে, আবৃত থাকে। এটা মিলনের সময় কিছুটা প্রসারিত হয়ে ওঠে। এটা যদি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত রাব বা ফ্রিকশন বা স্পর্শ করা হয় তাহলে নারীর ক্লাইটোরিয়াল অর্গাজম হবে। এটা খুবই সহজ, অনেক নারী পুরুষ এটা চিনে না, জানে না। দুই নম্বর পয়েন্ট আছে ভ্যাজাইনাল অর্গাজম। এটা খুবই ডিফিকাল্ট, এটা দীর্ঘ সময় মিলন করতে হয়, পনেরো বিশ মিনিট লাগতে পারে, কারো কারোর ক্ষেত্রে আরও কম বেশি হতে পারে। তো ভ্যাজাইনাল অর্গাজমের জন্য বিভিন্ন পজিশন ইম্পর্টেন্ট। আর তিন নম্বর যেটা জি স্পট অর্গাজম, এটা যোনিপথের উপরের দিকে, উপরের দেওয়ালে আধা ইঞ্চি থেকে এক ইঞ্চি গভীরে থাকে। মিলনের সময় আর যোনিপথে একটা জায়গা ফুলে ওঠে, বেলুনের মতো ফুলে উঠবে। এই জায়গাটায় স্পর্শ ঘর্ষণ লাগলে নারী নিজেকে আর কন্ট্রোল করতে পারবে না। নারীর শরীরের মধ্যে যেই পেশিগুলো থাকে, মাসেল থাকে, সেটা কন্ট্রাকশন রিল্যাক্সেশন চলতে থাকবে ক্রমান্বয়ে। নারীর এক ধরনের ভালো লাগা কাজ করবে, শ্বাস প্রশ্বাসগুলো বেড়ে যাবে, তার হার্ট রেটটা বেড়ে যাবে, নাক কান দিয়ে একটা গরম একটা টেম্পারেচার সে অনুভব করবে, তার ভালো লাগা কাজ করবে, পুরুষকে জড়িয়ে ধরতে পারে। এই সমস্ত সিমটমগুলো, লক্ষণগুলো দেখা দিবে। একবার মিলন করলে পরবর্তী মিলনের জন্য নারী উদ্গ্রীব থাকবে, আপনাকে কাছে পেতে চাইবে, নারীর অনেক সিক্রেশন হবে। প্রথমে ভ্যাজাইনাল ফ্লুইড কিছুটা আসবে, পরবর্তীতে মিলন যদি কন্টিনিউ কোনো পুরুষ করতে পারে, কিছু কিছু ক্ষেত্রে স্কুটিং যেটা বলা হয়, সজোরে এক ধরনের তরল জাতীয় পানি বা পদার্থ বাইরে বেরিয়ে আসবে। এতে মিলনের সফলতা চূড়ান্ত পর্যায়ে চলে আসবে, যেটাকে বলা হয় ক্লাইম্যাক্স। অর্গাজমের একদম চূড়ান্ত পর্যায়ে ক্লাইম্যাক্স। এই তিনটা কারণটা যদি কোনো পুরুষ যদি মেনটেন করতে পারে তাহলে নারী মিলনে শতভাগ অর্গাজমে তৃপ্তি পাবে, বা মিলন করার ফলে যে তার মানসিক এবং শারীরিক সে সুখ শান্তি সে লাভ করবে, যেটাকে বলা হচ্ছে জান্নাতের বা স্বর্গীয় সুখের একটা অংশ, যেটা আল্লাহ তাআলা পৃথিবীতে স্বামী স্ত্রীর মধ্যে দান করেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।